আজ একটি ভিন্ন স্বাদের চিকেন recipe আপনাদের সাথে শেয়ার করব, যা খুব কম উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায়। বাই the way, hi, আমি Puja, welcome to my channel Puja's cooking corner. চলুন দেখে নেওয়া যাক আজকের recipe দই চিকেন। উপকরণে আমি প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন পাঁচশো গ্রাম, পেঁয়াজ দুটো, টক দই দুশো গ্রাম, আদা রসুন বাটা পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ, ধনের গুঁড়ো এক টেবিল চামচ, শুকনো লঙ্কা একটা, তেজপাতা একটা, এলাচ তিনটে, দারুচিনি একটা, লবঙ্গ একটা, সাদা তেল নিয়েছি পরিমাণ মতো, কাজু বাদাম পঞ্চাশ গ্রাম, গোটা জিরে এক টেবিল চামচ, মৌরি এক টেবিল চামচ, চিলি ফ্লেক্স এক টেবিল চামচ, গোলমরিচ গুঁড়ো পরিমাণ মতো এবং নুন নিয়েছি পরিমাণ মতো। প্রথমে একটি বাটিতে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে তাতে স্বাদ মতো নুন ও গোলমরিচের গুঁড়ো এবং এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা মতন রেখে দেব। অন্যদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব এবং তাতে গোটা জিরে দিয়ে দেব। গোটা জিরে দিয়ে ভালো করে ভেজে আমি এটা গুঁড়িয়ে রেখে দেব। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনগুলো একটা একটা করে দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠটাও ভেজে নেব। চিকেনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা একটা করে তুলে নেব। এরপর অবশিষ্ট তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকব। এরপর এলাচের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর স্বাদ মতো নুন, দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে এক টেবিল চামচ ধনে গুঁড়ো ও হাফ টেবিল চামচের মতন লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এরপর মশলাটা থেকে তেল ছেড়ে এলে কাজু বাদামের পেস্টটা দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব।
এরপর চিকেনগুলো দিয়ে দেব, দিয়ে মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। এরপর এক টেবিল চামচের মতো মৌরি দিয়ে দেব, দিয়ে আবারও বেশ কয়েকবার নাড়াচাড়া করতে থাকব। এরপর আগের থেকে ফেটিয়ে রাখা দুশো গ্রাম দই এর মধ্যে দিয়ে দেব এবং পরিমাণ মতো জল দিয়ে কয়েকবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখব যে চিকেন থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে এবং চিকেনটা খুব ভালো করে সিদ্ধও হয়ে গেছে। এরপর এটাতে আমি আগে থেকে গুঁড়িয়ে রাখা জিরে গুঁড়ো এবং চিলি ফ্লেক্স ও ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই দই চিকেন, যা রুমালি রুটি পরোটার সাথে খেতে বেশ দারুণ লাগে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো recipe পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।